Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে team up for 3 volution বলে একটি নিউ ইভেন্ট এসেছে। এখানে এই ইভেন্টটি 3 থেকে 11ই আগস্ট পর্যন্ত চলবে। এখানে আপনারা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবেন দেখুন, এখানে আপনাদেরকে কোনো ডায়মন্ড লাগবে না এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে। এই ইভেন্টটি যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনারা এই লেভেল 4-এর কার্ডগুলি এবং এই বন্দুকের স্কিনগুলি এবং এই আলোক এবং এই বান্ডিলটি আপনারা একবারে ফ্রিতে পেতে পারেন। এখানে আপনারা আলোক না পেলেও আপনারা আলোকে ডিসকাউন্টও পেতে পারেন এই ইভেন্টটি পূরণ করার পর। বাট আপনারা এই ইভেন্টটি কিভাবে পূরণ করবেন দেখুন, এখানে আপনাদের এই ইভেন্টটি পূরণ করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে এই ইভেন্টটি কমপ্লিট করতে গেলে আপনাদেরকে এখানে কিছু মিশন দেবে। দেখুন এখানে কিছু মিশন দেবে। মিশন কমপ্লিট করার পর আপনাদেরকে কিছু টোকেন বা কোনো কিছু দেবে আপনাদেরকে, তার ওই টোকেনগুলি আপনারা এক্সচেঞ্জ করে আপনারা এই রিওয়ার্ডগুলি একবারে ফ্রিতে কালেক্ট করে নিতে পারেন। এখানে আপনারা ডিজে আলোকও ওখান থেকে কালেক্ট করতে পারেন যদি ডিজে আলোক ফ্রিতে দেয়, আর যদি না দেয় তাহলে আপনারা ওই ডিজে আলোকে ডিসকাউন্ট দেখতে পারেন খুব তাড়াতাড়ি। এবং এই বান্ডিলটি আপনারা কালেক্ট করে নিতে পারেন ওই টোকেনগুলি দিয়ে। এই যখনই আপনারা এখানে জয়েন নাওয়ে টাচ করে ইভেন্টের ভিতরে যেতে যাচ্ছেন, দেখুন এখানে জয়েন নাওয়ে টাচ করছি যখনই তখনই এখানে প্রবলেম দেখাচ্ছে। এই ইভেন্টটি এসেছে ফ্রি ফায়ারের মধ্যে অনেকখানি, বাট আপনাদের এই ইভেন্টটি ফ্রি ফায়ারের সার্ভার প্রবলেমের জন্য ওপেন হচ্ছে না। যখন ওপেন হবে তখন তার একটা এই ইভেন্ট কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলসে একটি ভিডিও বানিয়ে আমি আমার চ্যানেলে আপলোড করে দেবো। বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।